নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে আপনাদেরকে আমি সন্ধ্যেবেলা ব্লগ দিতে পারছি না, কারণ আজকে আমি চলে এসেছি হাতিবাগানে। তা ভাবলাম যে টুকটাক একটু কেনাকাটা আছে, সেই জন্য একটু চলে এলাম হাতিবাগানে। তা আপনাদেরকে দেখাবো সেই হাতিবাগান যাচ্ছি, শোভাবাজার থেকে হাতিবাগানে যাচ্ছি, মেট্রোতে নামলাম। তা ভাবলাম হেঁটে হেঁটে চলে যাই আর একটু আপনাদেরকে দেখাতে দেখাতেও যাই রাস্তাঘাট। আমি তো রাস্তাঘাটগুলো দেখাই আপনাদের, আর সেই জন্য এখানটাও সেই ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। তা চলুন, আমি নেমে গেলাম। আর চলুন দেখুন একটি মায়ের, মা কালীর মন্দির, দেখুন কি সুন্দর মায়ের, এই যে দেখতে পাচ্ছেন সবাই, খুব সুন্দর। জয় মা, জয় মা জগৎ জননী, খুব সুন্দর, দারুণ। তা দেখুন কি সুন্দর। এটা কিন্তু শোভাবাজার থেকে নেমে একটুখানি এগিয়ে এই সামনেটায়। তা চলুন, মা সবার ভালো করুন, রক্ষা করুন। সত্যি যেদিকে যাই দেখুন মাই কিন্তু দেখতে পেলাম। ফার্স্ট এখান থেকে ভাবলাম যে এখান থেকে ব্লগটা শুরু করি, মা তখনই দেখি ঘুরে মা। তা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমরা, আমার ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন ওরা এখানকে ইংলিশ পড়তে আসতো, একদম যখন ছোট ছিল ক্লাস 1 থেকে ওরা এখানে ইংলিশ পড়তে এসছে, আর আমি ওদেরকে নিয়ে আসতাম। তা দেখুন এই রাস্তাগুলো দিয়ে হেঁটে আমরা যেতাম, আবার এই রাস্তা দিয়ে হেঁটে আসতাম, কারণ শোভাবাজারে গাড়ি ধরতাম, ম্যাক্সিমাম দিন শোভাবাজারে গাড়ি ধরতাম, কিন্তু আসার সময় খান্না দিয়ে আসতাম। তা দেখুন এই রাস্তাগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি গ্রে স্ট্রিটের ওপরে হাঁটছি। আর সত্যি কথা বলতে কি, মানে কি বলবো, অনেক পুরানো স্মৃতি মনে হয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চা দুটোকে নিয়ে হাঁটতাম, ছেলে মেয়ে, এক হাতে ছেলে এক হাতে মেয়ে, দুজনকে দুদিকে নিয়ে হাঁটতাম, আর দুটো ব্যাগ আমার কাঁধে থাকতো। তা যাই হোক, এখন তাদের সাথে আমি যাই, তারা এতটাই বড় হয়ে গেছে। এইখানে কিন্তু একটা দুর্গাপুজো হয়, এই দেখুন এখানে একটা বিশাল বড় দুর্গাপূজা হয় গ্রে স্ট্রিটে, বিশাল বড়, আর খুব সুন্দর মা হয়, প্রতিমা বিশাল বড় প্রতিমা হয়। এই যে এখানে একটা প্যান্ডেল হচ্ছে, চলুন। তা এগুলো আপনাদের সাথে শেয়ার করার ছিল, যে শেয়ার করতে করতে যাই, আমি তো হেঁটে হেঁটেই যাচ্ছি। এটা একটা ক্যাফে কফি ডে করেছে, অনেকদিন আগেই করেছে। চলুন, অনেক পুরোনো রাস্তা আপনাদেরকে শেয়ার করতে করতে নিয়ে যাচ্ছি, কারণ অনেক কথা মনে হয়ে যাচ্ছে এই মুহূর্তে। যেহেতু আমরা হেঁটে হেঁটে যেতাম, ছোট, ওরা তখন একদমই ছোট্ট, বিশ্বাস করুন ওয়ানে পড়ছে সেই সময় থেকে আমি এখানে এসেছি, প্রায় ক্লাস 12 পর্যন্ত, 1 থেকে 12 পর্যন্ত আমি এখানে যাতায়াত করেছি।
তো দেখুন 10-12 বছরের রাস্তা, এখন ওরা অনেকটা বড় হয়ে গেছে, এখন ওদের সাথে আমি যাই। তখন সত্যি কথা বলতে খুব ভয় ভয়ে হাঁটতাম এদিক ওদিক, পাছে কেউ নিয়ে চলে যাবে, কেউ টেনে নিয়ে, এরকম মানে ভাবনাটা ছিল আর কি। তখন আমারও বয়সটা মানে খুব কম না হলেও কম। এখন যখন একটা ম্যাচুরিটি এসে গেছে, তখন কিন্তু ওই সিদ্ধান্তটা নিতে একটু ভয় লাগতো যে বাবা কী হবে কী হবে এরকম। এখন কেউ বললে বলবে এই চুপ কর তো, এরকম কিছু না, তা সেই রকম না হাবিব। এই যে তাই এগুলোই আপনাদের সাথে শেয়ার করতে করতে নিয়ে যাচ্ছি। এগুলো হাঁটতে হাঁটতে যাচ্ছে। এখন অবশ্য অনেক নতুন নতুন ফ্ল্যাট হয়ে যাচ্ছে, বাড়ি হয়ে যাচ্ছে। আগে পুরনো বাড়িটা বেশি ছিল, মানে রাজাদের মতো যে বাড়িটা, ওই রকম বাড়ি, ওই রকম ধরনেরই বাড়ি বেশি। শোভাবাজার এরিয়াটা পুরোই রাজবাড়ির মতো দেখতে সমস্ত বাড়িগুলোই প্রায়, কিছু কিছু তার মধ্যে ভেঙে ভেঙে মানে আলাদা ফ্ল্যাট হচ্ছে। এখানে সব বনেদি বাড়ি বেশি এখনো। এখানে দেখুন একটা প্যান্ডেল হচ্ছে, আজকে আমাদের ওখানেও প্যান্ডেল হচ্ছে পাড়ায়। হলুদ ট্যাক্সি, নস্টালজিয়া। আর এটা দিয়েও হেঁটে যেতাম আমরা, এটা দিয়েও আমরা হেঁটে যেতাম। এদিকে গেলে গেলে
এবার মাঝখানে বাস সবতলা বাস আছে।
বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের বাড়ি গলি দিয়ে গেলে দেখা যাবে। আর দেখুন এগুলোই আপনাদের সাথে শেয়ার করতে করতে যাই। আর আমরা তখন প্রত্যেক দিন দেখে দেখে যেতাম, তখন অত সময় ছিল না, টানা হাঁটতাম, কি করে বাস ধরবো, তাড়াতাড়ি বাড়ি যাব, আবার পড়াশোনা করতে হবে, এই ব্যাপারটা ছিল। এখন যেমন অনেকটা রিল্যাক্স, এইসব কোনো ব্যাপার না। আর আপনাদেরকে দেখাচ্ছি ওরা কোথায় পড়তে আসতো, আপনাদেরকে দেখাচ্ছি এই যে পড়তে আসতো কোথায়। তখন প্রত্যেক ইয়েতে আমাদের পয়সা দিয়ে ওখান থেকে যাওয়া আসা করা সম্ভব ছিল না, আমরা হেঁটেই যেতাম। ওরা যদিও ছোট ছিল কিন্তু হেঁটেই যেতাম। এই যে দেখুন, এই যে করিন্স লেখা আছে, তার পাশে একটা ফ্ল্যাট হচ্ছে। এখন ওরা বাড়িটা মানে ফ্ল্যাট প্রমোটারকে দিয়ে দিয়েছে, এখন ওদের ফ্ল্যাট হচ্ছে, যে দিদি পড়াতেন আর কি। তা এই যে বাড়ি উঠেও গেছে, এই যে এই বাড়িতে পড়তে আসতো, এই যে করিন্সের এই বাড়িতে পড়তে আসতো, এইখানে পড়তে আসতো। তা দেখুন, এই দেখুন এখন ওদের ফ্ল্যাট হয়ে গেছে।
এখানে যে ফ্ল্যাট তৈরি হচ্ছে, আগে আমরা এখানে ছেলে মেয়ে এখানে 12 বছর পড়েছে, ইংলিশ পড়েছে। দেখুন আপনারা ভালো করে দেখে নিন, যে এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রে স্ট্রিট। আর এখানে একটি খুব সুন্দর রাধা মাধবের মন্দির আছে, দেখুন। এই যে এখানে এসে আমি বসে থাকতাম, আবার কোনো সময় ইয়েতে গিয়েও বসে থাকতাম আপনার, এই দেখুন পার্কে গিয়েও বসে থাকতাম। এই যে এখানে রাধা মাধবের মন্দির, ছাউনি করেছে বলে একটু ইয়ে আছে, ঢাকা আছে, অন্ধকার লাগছে। রাধা মাধবের মন্দির। তাই এইখানে আমাদের অনেক স্মৃতি আছে, অনেক ইয়ে, এখানে কত জেরক্স করিয়েছি দৌড়ে দৌড়ে এসে, সব দোকানগুলোই চেনা। এবার আমি যাব হাতিবাগান, এখান থেকে হাতিবাগান যাব, সামনেই মিনিট 5-এর হাঁটা পথ আর কি, শোভাবাজার থেকে হাতিবাগান 5-6। এদিকে একটা প্যান্ডেল হচ্ছে, চারদিকেই প্যান্ডেল হচ্ছে। আর এখানে একটা রুটির দোকান আছে, অপূর্ব ওই রুটির টেস্ট। এই যে দেখুন এখানে রুটি তরকারি, গোল গোল, মানে সমস্ত গোটা তরকারি হয়, বেগুনের গোল বেগুন, গোল আলু, যত রকমের গোটা আনাজের তরকারি আর কি, খুবই সুন্দর লাগে। এই যে এগুলো পায়ে তখন হেঁটে বেরিয়েছি কত। এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল যে আমার ছেলে মেয়েরা কোথায় পড়তে আসতো, সেগুলোই আপনাদেরকে দেখালাম। তবে একটু জোর জোর মানে দেখানোটা হয়ে গেল, হাঁটতে হাঁটতে দেখালাম সব কিছু। গ্রে স্ট্রিটের ওপর দিয়ে হাঁটছি আমি, পৌঁছে গেলাম হাতিবাগান, জাস্ট 8 মিনিট লাগলো। চলুন এবার ফুটপাত দিয়ে হাঁটি, চলুন। সুন্দর দেখুন পাপড়ি চাট। পৌঁছে গেলাম হাতিবাগানের মোড়ে। এই যে দেখুন ওইদিকে নন্দন, এই যে কত সুন্দর জুতোর ডিজাইন, খুব সুন্দর জুতোর কালেকশন। খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশন আছে। জুতোগুলো দেখাই, কি সুন্দর জুতো। আর এই যে হচ্ছে বাটা, বাটার বাইরে এই যে জুতোর কালেকশনগুলো খুব সুন্দর, পুজোর জুতোর কালেকশন খুব সুন্দর। দেখুন যেখানেই যান হাতিবাগানে না বাজার করলে কিন্তু মন বসে না। হাতিবাগানের বাজার করার একটা আলাদাই আনন্দ। খুব সুন্দর দেখুন, এখানে জুতোর লাইন চলছে। আমিও দেখি আমার সোনামণির একটা ড্রেস কিনবো, কোথার থেকে কিনবো সেটাই ভাবছি। এটা বাজার কলকাতা। কি সুন্দর জিনিসগুলো, খুব সুন্দর কালেকশনগুলো খুব সুন্দর। এই মুটুকগুলো কি দাম হবে দাদা? এই যে এইগুলো?
এখন লাগবে?
না না, হ্যাঁ না, ও
আসবেন যখন লাগবে। একটা রামলালার মুকুট ভিডিওটা আগে
এটা হচ্ছে সিটি স্টাইল। দেখুন ভগবানের কত ড্রেস, কত সুন্দর সুন্দর ডিজাইন,
বেরাবে না।
কত সুন্দর। দেখুন গোপাল, দেখুন দারুণ পোশাক, কত রকমের পোশাক দেখুন। গোপাল বসে আছেন, খুব সুন্দর। জয় গোপাল। রাজার মানুষ রাজার মতো বসে আছে, তেমনি সুন্দর পোশাকগুলো দেখুন।
কি লাগবে?